আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আপুরা ভাইয়ারা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো আমার আজকের ভিডিওটা। আর এই তো প্রতিদিন সকাল হলেই শুরু হয় আমার কর্মজীবন। আর ঘুম থেকে উঠে প্রথমে আমি সবসময়ই বলি, আমি এই জায়গাটা আগে পরিষ্কার করে নেই, কারণ ওরা সবাই ঘুম থেকে উঠেই আগে এই জায়গায় এসে বসে, তাই আগে এই রুমটাকে পরিষ্কার করে নেই, কারণ ওরা ঘুম থেকে উঠে আসলে পরে আমি আর ওদের সামনে কাজ করতে পারি না, আমার আনইজি লাগে। তাই আমিও একটু সকাল উঠে পড়ি, কারণ ওরা ঘুম থেকে ওঠার আগে যাতে আমার এখানের কাজগুলো শেষ হয়ে যায়। প্রতিদিন রুমে যাওয়ার আগে আমি এই জায়গায় ঠিকঠাক করে রেখে যাই, পরিষ্কার করে রেখে যাই। আবার ঘুম থেকে উঠে এসে দেখি আমার কাছে মনে হয় এক সপ্তাহ এই জায়গা পরিষ্কার করি নাই, এরকম মনে হয়। তো ছোটো বাচ্চা আছে একটা, ও খেলাধুলা করে আর সব খেলনাপাতি যা আছে খাবার দাবার সব কিছু ফেলে রাখে। তো কি করব, ছোটো মানুষ থাকলে তো ময়লা হবেই। ও যখন ওর নানার বাড়ি থাকে তখন আমি এই রুমটাকে 3 দিন 4 দিন পরে একদিন কার্পেট তুলে পরিষ্কার করি। আর ও যখন বাড়িতে থাকে তখন প্রতিদিন এভাবে পরিষ্কার করতে হয়। কার্পেট উঠাইয়া প্লাস্টিক ঝাড়ু দিয়ে মুছে, তারপরে তো এই জায়গা সবগুলো পানি ঢেলে ধুয়ে এভাবেই পরিষ্কার করতে হয়। আর এদিকে রাত্রে ডিম আনছিল, আর আমি রুমে চলে যাওয়ার পরে মনে হয় আনছিল, তো এখন এসে দেখলাম, তো এগুলা এখন গুছাবো এই আর কি। আর এদিকে আমার ম্যাডামের বড় ছেলে ডিউটি থেকে আসছে, ও বলতাছে ওকে হালকা কিছু নাস্তা দেওয়ার জন্য, তো আমি ওর জন্য নাস্তা রেডি করতেছি। ও যা যা খাবে আমাকে বলছে, তো আমি ওকে এগুলা দিব এখন খাবার জন্য। ও প্রতিদিন সকালে যাবে ডিউটিতে, আবার 11টা 11:30টার দিকে আসে বাড়িতে নাস্তা করার জন্য। তো নাস্তা করে আবার চলে যায় ডিউটিতে।
আর আসলে আমি প্রতিদিন ভিডিও বানাইতে পারি না, কারণ কাজ থাকে অতিরিক্ত, তাই সময় হয়ে ওঠে না প্রতিদিন ভিডিও বানানোর মতো। তারপরও আর আমার ভিডিওটা হয়তো তেমন ভালো। আর আসলে আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না, কারণ ভিডিও বানানোর টাইম পাই না। এক এক দিন যায় এক এক রকম, যেদিন সময় থাকে এই দিন বানাই, আর যেদিন দেখি যে কাজ একটু তাড়াহুড়ো করে করতে হয় তখন আর ফোন হাতে নেওয়ার টাইম থাকে না আর কি, তাই প্রতিদিন ভিডিও আপলোড করা হয় না। আর আসলে আমি যেভাবে ভিডিও বানাই আপনাদের কাছে কতটুকু ভালো লাগে জানি না, তো তারপরেও আপনারা আমাকে অনেক সাপোর্ট করতেছেন আপুরা ভাইয়ারা, আপনাদের জন্য আসলে মন থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন রইল। আর আশা করি এভাবেই আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, আর আপনারা সাপোর্ট করলেই আমি এগিয়ে যেতে পারবো। আর আমি আমার চ্যানেলে একদম নতুন থাকা অবস্থায়ও আপনাদের কাছ থেকে যতটুকু সাপোর্ট পাইতেছি আমি খুবই খুশি। আর আশা করি সবাই এভাবেই আমার পাশে থাকবেন। আর আপনারা যদি আমার পাশে থাকেন, এভাবে আমাকে সাপোর্ট করেন, তো আমি আমার লক্ষ্য পূরণ করতে পারবো। আর আমিও আপনাদেরকে যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী আমি সবসময় চেষ্টা করি সব আপুদের ভাইয়াদের ভিডিও দেখার জন্য। যতটুকু পারি আমি দেখি আপনাদের ভিডিও, লাইক কমেন্ট করি। আর আমি যতটা ভিডিও দেখি তার মানে হচ্ছে লাইক বা কমেন্ট করা, এই আর কি। তো আমি এদিকে ছেলের জন্য নাস্তাটা দিয়েও আসতেছি। আর আজকে রান্না করবে হচ্ছে ওরা মাছ, তাই মাছটাও ফ্রিজ থেকে বের করে নিতেছি, আগেই এনে রাখছিল। তো ছেলে বলতেছে আজকে মাছ খাবে, তো ফ্রিজ থেকে বের করে নিলাম। আর আমি যতগুলো ভিডিও দেখি আপুদের ভাইয়াদের, আমি কিন্তু সব ভিডিওগুলা ফুল ওয়াচ করে আসি, একটুকু স্কিপ করি না। আর এদিকে মাছের আইস তাড়াতাড়ি ছুটার জন্য আমি পানি দিয়ে দিলাম, যাতে করে আমার মাছের আইসটা তাড়াতাড়ি ছুটে যায়। তো এগুলো আজকে হচ্ছে তেলে ভেজে নেব।
ওরা তেলে ভাজা মাছই বেশি পছন্দ করে। তো মাছটা পানিতে ভিজাইয়া রাইখা এদিকে আসলাম, বাসনগুলা ধুয়ে নেব, কারণ বেসিংয়ে অনেক বাসন জমা হয়েছে। আমি প্রতিদিন রাতে সব কিছু ধুয়ে যাই, আবার ঘুম থেকে উঠে এসে দেখি যেই সেই, কারণ ওরা রাতে ঘুমায় না, তাই রাত জাগবে আর খাবে, এই ওদের কারবার। তো এই অবস্থা প্রতিদিনই আমার। তো রুম, তারপরে কিচেন, এগুলা ফ্লোর মোছা শেষ আমার, শেষ করে এখন বাসনগুলা ধুয়ে তারপরে রান্নার কাজ শুরু করব। আর আগে তো অবশ্যই বেসিনটাকে খালি করে নিতে হয়, কারণ রান্নার জিনিস সব কিছু ধোয়াধুয়ি করব। বাসন যদি এভাবে বেসিংয়ে থাকে তো কাজ করতে সেভ হয় না, কষ্ট হয়। তাই আগে এই বাসনগুলো আমি সবসময় এভাবেই কাজ করি আর কি। তো যাই হোক, আমিও বাসনগুলো ধুয়ে নিতেছি। আর বলছিলাম, আপুরা আমাকে যেভাবে, আপুরা ভাইয়ারা আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, যতটুকুই সাপোর্ট পাইতেছি, আমি আমার চ্যানেলে একদম নতুন থাকা সত্ত্বেও আমি অনেক সাপোর্ট পাইতেছি। তাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও তোমাদের জন্য শুভকামনা। আর ইনশাআল্লাহ যতটুকু পারি সবসময় আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তো এদিকে আমার বাসনও ধোয়া শেষ হয়ে যাইতেছে, পরে রান্নাটাও রেডি করে নেব। মোটামুটি টাইম হয়ে, রান্নার টাইমটাও হয়ে গেছে। এখন বাসন ধোয়া শেষ হলেই রান্নাটা বসিয়ে নেব। আর এটাই হচ্ছে আমার প্রবাস জীবন, আর প্রবাস জীবনের স্টাইল এটাই আমার। এই সকাল হলেই কাজ, আর কাজ শেষ হলেই ঘুম। এই কথাটা আমি সবসময়ই বলি। ইনশাল্লাহ আর বেশি দিন না, আর কিছুদিনের মধ্যেই আমার এমন জীবন শেষ হবে। তখন নিজের বাড়িতে থাকবো, নিজের বাড়ির কাজকর্ম করব, নিজের কাজ করব। আর এটা যদিও অন্যের কাজ হয়, তাও তো ওরা তো আর এমনিতেই করায় না। আর এদিকে ছেলের বউ রাতে বাহিরে গেছিল, কাঁচামরিচ পাইছে, তো নিয়ে আসছে আমার জন্যে। তো আমি এগুলা বেছে সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। আর লাল যেহেতুগুলা আছে এগুলা শুকিয়ে নেব। তো শুকনো মরিচ লাস্টে যখন কাঁচাটা শেষ হইয়া যায় শুকনা টাকায়। আর এদিকে আপনারা বলবেন প্রতিদিনই প্রতিদিনই এগুলা ভাজাভাজি করি কেন? আসলে ইদানিং একটু বেশি সবজিগুলো আনে বাড়িতে, তো এগুলা তো না খাইলে নষ্ট হইয়া যাইবে, তাই ইদানিং বেশি খাওয়া হইতাছে আর কি। বেগুন, আলু, তারপরে কাঁচা সবজি আরও বিভিন্ন ধরনের এগুলা ইদানিং বেশি আনতেছে। আর আমি বানাবো হচ্ছে বেগুন দিয়ে সালাদ। তো সালাদের জন্য রসুন আর দুইটা কাঁচামরিচ কুচি করে নিছি। তো এখন এটার মধ্যে দিয়ে দিছি হচ্ছে। তো এদিকে আমার বেগুনটাও ভাজা শেষ।
ভিনেগার।
তো বেগুনের সালাদটা যেদিন আমরা মাছ ভাজি, তো ভাজা মাছের সঙ্গে এই সালাদটা ভালো লাগে আর কি। তো এখন আমি মাছগুলো ধুয়ে নিতেছি। আইস ছুটে নাই পুরোপুরি, একটা একটা করে ছুটাইতেছি। তো মাছগুলা ধুয়ে নিতেছি এই আর কি। আসলে আজকে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাইতাছে, তো যতটুকুই দেখেন আপনারা, আপনাদের কাছে যতটুকুই ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। আর প্লিজ আপনারা লাইক করতে ভুলবেন না, কারণ আমি চাই আপনারা আমার ভিডিও দেখলে কমেন্ট করেন বা না করেন, একটা লাইক করবেন, এই আর কি। তো এদিকে ম্যাডামের হাজব্যান্ডের জন্য কফি বানাইতেছি। ওনাকে প্রতিদিন কফি বানাইয়া দিতে হয়, প্রতিদিন একবার এই কফিটা খায় উনি, ব্ল্যাক কফি। তো ওনার জন্য কফিটাও বানাইয়া নিলাম। তো এদিকে আবার রান্না করব হচ্ছে এই চাল আর ডাল মিক্স করে ভাত রান্না করব। তো ভাজা মাছের সাথে এই ভাত, চাল আর ডাল দিয়ে যে ভাত রান্না হয়, এই ভাতটা অনেক ভালো লাগে মাছ ভাজার সঙ্গে খাইতে। তো আমরা যেদিনই মাছ ভাজি তেলে বেশিরভাগই এই ভাতটা রান্না করি ডাল মিক্স করে। তো এদিকে আমার মাছ ভাজাও শুরু করে দিছি। তো এভাবে আমি ওই সবগুলা মাছ ভেজে নেব। মাছ ভেজে তারপরে মাছের উপরে মশলা দিয়ে দিই। আর আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।